আগামীকাল মূলত ঈদের ছুটিতে বাড়িতে চলে যাচ্ছি, যার কারণে আপাতত ল্যাপটপটা দু একটা দিন বন্ধ থাকবে, যেহেতু ছুটিতে থাকবো। সো ল্যাপটপটা আমি শাটডাউন দিয়ে নিলাম। শাটডাউন দিয়ে এখন আমি ব্যাগে এটি ভরবো। মোটামুটি কয়েকদিন ফ্রি ছিলাম, যার কারণে মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও টিউটোরিয়াল দিয়েছি। সো এখন ছুটিতে থাকবো, মোটামুটি দু একটা দিন ভিডিও টিউটোরিয়াল টোটালি অফ থাকবে। তবে এর মাঝে মধ্যে আমি চেষ্টা করব অন্যান্য কন্টেন্ট মাঝে মাঝে আপলোড দেওয়ার, সেটা যদি সম্ভব হয়। তো অলরেডি আমি কম্পিউটারটি শাটডাউন দিয়ে ফেলেছি। সো এখন আমি এটি আমার ল্যাপটপের ব্যাগে আমি এটা ভরে ফেলবো। যেহেতু বেশ কয়েকদিন গ্রামের বাড়িতে থাকবো, যার কারণে যাতে জিনিসটা একটু সুরক্ষিত থাকে, যার কারণে সুন্দর করে আমি ব্যাগে এটা ভরে রেখে দেব। ল্যাপটপের পাশাপাশি মাউস পেপার, তারপরে হচ্ছে মাউস এবং এর সাথে যে অন্যান্য কেবলগুলো আছে আমি সুন্দর করে একটু গোছাচ্ছি। এগুলো গুছিয়ে তারপর ব্যাগের মধ্যে এগুলো রেখে দেবো, যাতে করে এগুলো ধুলাবালি থেকে মুক্ত থাকে এবং আমি যে ডিভাইসটি দিয়ে সচরাচর কাজ করি এটি যাতে কাজের উপযোগী থাকে। তো সবাই ভালো থাকবেন, প্রত্যেকের ঈদ সুন্দর কাটুক, সবার জন্য শুভকামনা থাকবে। খুব শীঘ্রই আসবো, সমস্যা নাই, এসে আপনাদের সাথে আবারও নিয়মিত শিক্ষামূলক কন্টেন্টগুলো দিব।